আসসালামু আলাইকুম আমার আপুরা, ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি তালের বড়া বানাইয়াম, তার জন্য চালের গুঁড়া নিয়ে নিতেছি। গুঁড়া নিয়ে নিলাম 5 চামচ, 1 চামচ, 2 চামচ ময়দা নিলাম, ময়দা মানে আটা, 2.5 চামচ আটা লইছি। তালের রসটা সামান্য একটু পাউডার দুধ দিলাম, নারকেল কুচি, ডিম দিতেছি, চিনি দিয়ে দিলাম, চিনি দিলাম স্বাদ অনুযায়ী, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন সবগুলা উপকরণ দিয়ে দিছি, এখন আমি মাখাই। হয়ে গেছে। এখন এটা আমি রেস্টে 20 মিনিট রেখে দিলাম। আমার এটা মাখানি হয়ে গেছে, 20 মিনিট রেস্টের জন্য রেখে দিলাম। 20 মিনিট পর আবার আইবাম আপনাদের মাঝে। এটা 20 মিনিট পর আইসা পড়ছি। আমার এই যে ছোটো কড়াইটার মধ্যে গরম করতে দিলাম, গরম হোক, এটার মধ্যে তেল দিয়ে দিতেছি। ঠিক আছে, এখন তালের পিঠাটা আমি এই যে গুল গুল করে ছেড়ে দিলাম। গুড় দিলে কালারটা সুন্দর আসতো, কিন্তু আমার হাতের গুড় নাই, তাই গুড় দিলাম না, চিনি দেই বানাইলাম। গুড় দিলে কালারটা লাল লাল আসতো, খাইতেও ভালো লাগতো। এখন আমি এটি উল্টাই দিলাম। চামিচটার মধ্যে তো পানি আছে, লেগা তেল ছিটা ছিটা উঠতেছে শরীর। তালের এই বড়াটি হয়ে গেছে। এখন আবার আমি এভাবে সবটি তালের বড়া ভেজে নিলাম। বড়াটিও আমার হয়ে গেছে। এখন এইভাবে সবটি তালের বড়া আমি ভাজে নিলাম, বাদামি কালার করে ভাজে নিলাম। জানি এত সুন্দর হয়েছে না, কড়াইটা ছোট তো তার জন্য সুন্দর না, কিন্তু এই কড়াইয়ের মধ্যে কম তেল দিয়াই ভাজাও, বড় কড়াইয়ে বেশি তেল লাগে। এখন এটি আমি তুলে লতাছি, এটি আমি তুলে ললাম। আপনারা তো আমার ভিডিওটা দেখেন না। ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।